ভাই, আমি রোমানিয়ার এম্বাসি ফেস করেছি গত 2 দিন আগে, আমি এম্বাসি ফেস করেছি। এখন ওনারা আমাকে 12টার মতো প্রশ্ন করেছে, লাস্টের দুইটা প্রশ্ন আমি পারি নাই, এখন কি সমস্যা হবে? আমার কাগজপত্র 100% সঠিক। তো এই ভদ্রলোকের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই, যেহেতু আপনি অলরেডি এম্বাসি ফেস করে ফেলেছেন, সো টেনশন করার কিছু নাই। আপনার কপালে যদি ভিসা থাকে অবশ্যই আপনার ভিসা হবে। আর আপনাকে যেহেতু 12টা প্রশ্ন করেছে, I hope আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে। কারণ ওনারা যাকে পছন্দ হয় তার কাছ থেকে অনেক সময় অনেক কিছু জানতে চায়, যেমন তার ফ্যামিলি মেম্বার কয়জন, তার এর আগে কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে কি না, বা সে ইউরোপে কোনো সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যাবে কি না, বা দেখা গেল তার ওইখানে যাওয়ার পর তার স্যালারি কত, তার কোম্পানির নাম কি, হ্যাঁ, এইসব ডিটেলস জানতে জানতে, বা তার ফ্যামিলি মেম্বারে এমন কেউ আছে সে ছাড়া যে ইনকাম করে বা ফ্যামিলি চালায়, এরকম অনেক বিষয় জানতে চায়, যার কারণে অনেকগুলো প্রশ্ন করে ফেলে। সো বিষয়টা হচ্ছে এখন এরকম দাঁড়ায়, যেহেতু আপনাকে 12টার মতো প্রশ্ন করেছে, আপনি চিন্তা করবেন না। আপনার কপালে যদি ভিসা থাকে, যেহেতু আপনি বলছেন যে আপনার কাগজপত্র সব কিছু ঠিক আছে, যদি আপনার কাগজপত্র সব কিছু ঠিক থাকে তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি আছে। আর এইখানে প্রশ্নের বিষয়টা অনেক সময় এরকম হয় যে অনেকে আছে যে দুইটা একটা প্রশ্ন করে যে "How old are you?" "I am 24 years old" বা "I am 30 years old." Okay, তারপর জিজ্ঞেস করে, "Do you have any experience?" "Yeah, I have experience, 3 years or 4 years," whatever যে যেটা বলে। দেন বলে যে, "Okay, your interview is finish, you may go now." আবার অনেকে আছে জিজ্ঞেস করে, "What is your name? What's your passport number? Why you choose Romania? Do you want to go other country of USA? Or do you have any relative in Europe?" Whatever, এরকম আর অনেক প্রশ্ন করে, your company name, your salary, এরকম অনেক প্রশ্ন করে। কিন্তু তার সন্দেহজনক হয়েছে এই জন্য প্রশ্ন করা, দেখে যে আসলে সে গিয়ে ওইখানে থাকবে নাকি চলে যাবে, এরকম এটা বোঝার চেষ্টা করে। তো এখন বিষয়টা হচ্ছে ওনারা এই দুই মানে বেশি প্রশ্ন করে দুইটা কারণেই হয়। আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় বেশি প্রশ্ন করে, আবার অনেক সময় আপনাকে ভিসা দিবে না এই জন্য বেশি প্রশ্ন করে। কীরকম? ওনারা আপনাকে যখন ভিসা না দিবে তখন আপনাকে একাধিক প্রশ্ন করে আপনার কাছ থেকে জানতে চায় যে আপনার মেন্টালিটি কীরকম, ওরা বোঝার চেষ্টা করে, আপনার সাইকোলজিক্যাল, আপনার মাথায় কী চলতেছে। যেহেতু ওনারা এম্বাসিতে বসে, হ্যাঁ, ভিসা অ্যাম্বাসেডর, সো ওদের অনেক এক্সপিরিয়েন্স আছে, আপনার মতো হাজার হাজার মানুষের ওরা ইন্টারভিউ নেয়। তো সেই ক্ষেত্রে ওনাদের যে এক্সপিরিয়েন্স আছে সেই দিক থেকে আপনার সাথে কথা বলে ওনারা কিছুটা হলে বোঝার চেষ্টা করে, বুঝতে পারে। আবার অনেক সময় দেখা গেল যে আপনাকে ভিসা দিবে, এই জন্য আপনার কাছ থেকে অনেকগুলো ইনফরমেশন জানার জন্য আপনাকে অনেকগুলো প্রশ্ন করে। আপনার ফ্যামিলি মেম্বার কতজন, আপনার ইনকাম সোর্স কি, আপনার অভিজ্ঞতা আছে কি, আপনার বাইরে অন্য কোনো দেশে এর আগে বিদেশ করেছেন কি, বা আপনার যে কাজে যাচ্ছেন এই কাজটা কি, আপনার পাসপোর্ট নাম্বার কি, ওইখানে যাওয়ার পর আপনি অন্য দেশে আবার চলে যাবেন কিনা, what ever ইত্যাদি ইত্যাদি আরও অনেক প্রশ্ন করে। তো এই হচ্ছে বিষয়। সো আপনার যেহেতু ইন্টারভিউ ভালো হয়েছে, দুইটা প্রশ্ন আপনি আনসার দিতে পারেন না, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই, এটা হতেই পারে। এরকম অনেক মানুষ আছে যে পাঁচটা প্রশ্ন করছে, একটা আনসার ঠিক মতো দিতে পারে নাই, তারও ভিসা হয়ে গেছে। আবার এমন অনেকে আছে যে 10টা প্রশ্ন করছে, 10টাই প্রপারলি আনসার দিছে, কিন্তু তার ভিসা হয় নাই। সো ভিসাটা আসলে ডিপেন্ড করে আপনার কপালের উপর। এই যে কপালটা দেখছেন না, এই কপালের উপর, এই যে কপাল, আমি আপনাকে এতটুকু বলতে পারি যে আপনি যদি এরকম হয়ে থাকে, আপনি কনফিডেন্সের সাথে যদি আপনি প্রশ্ন করার আনসার ঠিকঠাক মতো দিয়ে আসতে পারছেন, তাইলে I hope আপনার ভিসা হবে। আর যদি এমন হয় যে আপনি ওনাদেরকে বুঝাইতে ব্যর্থ হয়েছেন বা আপনি প্রশ্নগুলো আনসার দিয়েছেন ঠিকই, কিন্তু ওনারা আপনাকে বুঝতে পারে নাই, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা নাই। তবে যেহেতু আপনার কাগজপত্র ঠিকঠাক আছে, যদি আপনার কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি কিন্তু বেশি। কারণ মোস্ট অফ the time আমরা যেটা খেয়াল করে দেখেছি যে ওখানে এম্বাসি ফেস করার পর সব কিছু ঠিক আছে, ইন্টারভিউ ফেস করেছে ভালো, প্রশ্নের আনসার দিয়েছে ভালো, সব কিছু ভালো, কিন্তু কাগজপত্র জটিলতা আছে বা ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র, এই জন্য কিন্তু অনেক মানুষ ভিসা পায় নাই, রিজেক্ট হয়েছে। আবার এমন অনেক মানুষ আছে যাদের কাগজপত্র সঠিক আছে, প্রশ্ন আনসার মানে ইন্টারভিউ প্রপারলি ঠিক মতো দিতে পারেন নাই, ভুল করছে অনেক, তারপর ভিসা হয়ে গেছে। তো আসলে ডিপেন্ড করে ভালো ইন্টারভিউ প্লাস সঠিক কাগজপত্র। তো যেহেতু আপনার কাগজপত্র সঠিক আছে, ইন্টারভিউ ভালো দিয়েছেন, I hope আপনার ভিসা হবে। সো ধৈর্য ধরেন, 4টা ওয়ার্কিং ডেজ পর আপনি জানতে পারবেন। যেহেতু অলরেডি আপনি আমার কাছে যখন প্রশ্নটা লিখেছেন তার আগেই অলরেডি 2 দিন আগে আপনি এম্বাসি ফেস করে এসেছেন, তো অলরেডি মনে হয় সব মিলে 3-4টা দিন হয়ে গেছে। এর মধ্যে আপনি জানতে পারবেন। আপনি যে এজেন্টের মাধ্যমে জমা দিয়েছেন সেই এজেন্টের সাথে যোগাযোগ করেন, উনি আপনাকে বলে দিতে পারবে আপনার ভিসা কি হয়েছে কি হয় নাই। সো এই হচ্ছে আপনার জন্য আমার সাজেশন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।